চিত্রনায়ক শাকিব খানের কণ্ঠ নকল করে নিজেকে Junior Shakib দাবি করা সেই টিকটকারের পুরুষাঙ্গ কেটেছেন এবার তার টিকটকার স্ত্রী শিখা খান। মুমূর্ষু সাকিব এখন ঢাকা মেডিকেল কলেজে ভর্তি আছে বলে জানানো হয়। পারিবারিক ঝামেলার কলহের জের ধরে নারায়ণগঞ্জ থানার বন্দর এলাকায় নিজ বাড়িতে সকালের দিকে তার পুরুষাঙ্গ কাটেন তার স্ত্রী। পরবর্তীতে পুলিশ খবর পেলে সেখান থেকেই তাকে উদ্ধার করে বন্দর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়। সেখানে অবস্থা বেগতিক দেখে ঢাকা মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয় তাকে। আরও জানা যায়, রাত্রে নেশা করিয়ে তাকে ঘুমন্ত অবস্থায় সকালের দিকে এই অবস্থা করেন তারই স্ত্রী শিখা।
খাওয়াইয়া গম আনায় থুইয়া আর পুরুষ অঙ্গ কাইটা দিছে, করছে আর বউ।
সাকিবের পরিবার থেকে জানানো হয়, তার বউ এবং তার বউয়ের আগের স্বামী মিলে এই কাজটি করেছে, যার নাম শাওন।
মাংস, বিয়ার এইসব খাওয়ার পরে।
ঘটনা ঘটানোর আধা ঘন্টা পর Junior Shakib সচেতন হয়ে দেখতে পান চারদিকে রক্ত ছড়িয়ে গিয়েছে। এদিকে সাকিবের পরিবার জানিয়েছে, বিয়ের আগে তাদের নিয়মিতই ঝগড়া হতো, দাম্পত্য কলহ লেগেই ছিল তাদের মধ্যে। মূলত টিকটক ও শর্ট ভিডিও করে ভাইরাল এই দম্পতি। BDTV news.